ইদানিং ছেলেটার এত জেদ হয়ে গিয়েছে, ছোটোখাটো বিষয় নিয়ে ছেলেটা এত জেদ করে কিছুতেই থামানো যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজ আমি শুরু করতে যাচ্ছি Mayan Baby vlog-এর নতুন একটি ব্লগ, এবং আমাকে সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমার চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। তো শুরু করা যাক, মায়ানবাবু সারাদিন কি কি করে। মায়ানবাবু এখন জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছে আর জানলায় ওঠার চেষ্টা করছে।
বাবু বাবু মায়ান বাবু, এই দেখো,
আমি ওকে ডাকছি, কিছুতেই শুনছে না। এক ধ্যানে কি জানি দেখছে ও। আর যখনই টের পেয়েছে আমি ভিডিও করছি, সাত সাত দৌড় দিয়ে আসছে আমার কাছে মোবাইলটা নেওয়ার জন্য।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো, যাও যাও, উঠো,
আমার বাসা থেকে এই জায়গাটা পুরোটাই ফাঁকা, তো এখানে অনেক ছেলে মেয়ে আসে। আবার পানি হয়েছে, ওখানে একটা নৌকা ছিল, ওখানে লোকজনও ছিল। মায়ানবাবু সেগুলোই দেখছে, বারবার আমার দিকেও দেখছে মোবাইলটা নেওয়ার জন্য।
নামো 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 নামো, ওই যে ওই যে মামা, ওই যে মামা, ওখানে যাও, মামার কাছে যাও, যাও, নামো,
আমি ভিডিও করছি, হয়তো ওর ভালো লাগছে না, এই জন্য আবার কান্নাও করছে। দেখুন কিভাবে কান্না করছে। ওর কান্না শুনে ওর মামা পাশের রুম থেকে চলে আসছে, ওকে ডাকছে, ও যাবে না। ও এসে আবার আমাকে জড়িয়ে ধরছে। যখন ওর শরীর ভালো থাকে ও একদমই কান্নাকাটি করে না, হয়তো একটু অসুস্থ ছিল এই জন্য কান্নাকাটি করছে।
নাচু করো তুমি,
ও ওই রুমে দৌড় দিয়ে গেলো, আবার দৌড় দিয়ে আসলো। দেখুন আমি কাজ করছি, বিছনা বিছনা সব ঝাড়াঝুড়া করছি, আমার দেখা দেখি ও আবার গামছা ছাড়ছে।
নাচু কর, খাড়া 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 খাড়া,
এখন ও যাচ্ছে ওর বোনের কাছে, ওর বোন যা ডাকছে, কান্না করছে। আর এদিকে আমি ওকে বলটা দিলাম, ও এখন বল খেলছে, সাথে আমাকেও বল খেলার জন্য বলছে।
বল খেলবা তুমি, আ হুম,
বলটা ওকে আমি বারবার দিচ্ছি আর ও বারবার আমার দিকে দিচ্ছে।
খেলো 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 খেলো, যাও, ওই বল,
বেশিরভাগ সময় ওর বাবা ওর সাথে বল খেলে, ওর বাবা থাকলে আর আমাকে বল খেলতে হয় না ওর সাথে। দেখুন টিভিতে ওর পছন্দের গান চলছে, ও বল খেলা ছেড়ে দৌড় দিয়ে আসছে গান শোনার জন্য, আর এসে একটু একটু আবার নাচও করছে।
হুম, হ্যাঁ, ধরে যা,
চোখের পলক একটুও ফেলছে না, কিভাবে টিভির দিকে দেখছে, ওর পা ঝাঁকাচ্ছে।
হুম,
ও বাইরে যাওয়ার চেষ্টা করে, তখনই আমি ওর পছন্দের গান দেই, আবার দৌড় দিয়ে আসে, এসে নাচা শুরু করে।
দাও নাচু করো, নাচো।
দেখুন, এই গানটা ওর অনেক পছন্দের একটা গান। এই গানটা যতবারই বাজবে ততবারই ও এরকম করে ঘুরবে, নাচবে। খুব পছন্দের একটা গান ওর। এই গানটা দিলে ও এমনভাবে টিভির দিকে চেয়ে থাকবে, মনে হয় ও জীবনেও টিভি দেখে নাই। খুব পছন্দের একটা গান ওর। তো যখন আমার কাজ থাকে তখন আমি চেষ্টা করি ওর পছন্দ মতো কিছু দেওয়ার টিভিতে, যাতে ও টিভি দেখে আর আমি আমার মতো কাজগুলো গুছিয়ে নিতে পারি। ও যতক্ষণ টিভি দেখবে ততক্ষণ আমি আমার কাজগুলো গুছিয়ে নিতে পারবো। আর এদিকে ও একটু একটু নাচার চেষ্টা করছে। দাঁড়িয়ে থাকতে থাকতে যখন ক্লান্ত হয়ে গেছে তখন আবার দৌড় দিয়ে এসে খাটের উপর কিভাবে দেখুন এভাবে খাটের উপর হেলান দিয়ে টিভি দেখছে।
হাঁচি দাও। ই হাঁচি করো।
আমি ওর সামনে ক্যামেরা নিয়ে যাচ্ছি আর ও অনেক বিরক্ত হচ্ছে। ডাকছি কিছুতেই শুনছে না। আবার ও রিমোট নিয়ে গান চেঞ্জ করারও চেষ্টা করছে, ওর পছন্দ মতো গান দেওয়ার চেষ্টা করে ও। এই রিমোটটা কোথাও রাখতে পারি না, যেখানেই রাখি সেখান থেকে নিয়েই ঢিল মারে।
দেখি দেখি দেখি, ও মা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নিজে ভাই না হয়ে কান দেবে নিছে, ওদের দিয়ে নেই। দাও, এ দাও দাও দাও, কাহিনী করিও না।
আসো আমার কাছে আসো আসো। ও দেখ তো কি করে, কি করছে কি করছে আমার সোনাকে।
হ্যাঁ।